বাংলাদেশে কি হচ্ছে এসব আসলে মাথায় ধরতেছে না। সম্প্রতি ঢাকা মেডিকেল কলেজে যে অবস্থা হচ্ছে, যে একটা মানুষ পেশেন্ট এসে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসছে, তো সেখানে গিয়ে প্রতিপক্ষ তাকে মানে কি বলে এটাকে রামদা দিয়ে কোপাচ্ছে। মানে এই সব ঘটনাগুলো আসলেই কেমন জানি। এবং একটা পেশেন্ট মারা গেছে বা ডাক্তার তাকে মারছে, এই প্রযুক্তি বা এই চিকিৎসা মানে একজন সাধারণ মানুষ কীভাবে বুঝলো? হুট করে যে একজন ডাক্তারকে বললো যে আপনাদের জন্য মারা গেছে, মানে আমি জানি না চিকিৎসাবিদ্যার কিছুই, মানে আমি হুট করে বললাম যে আপনাদের জন্য মারা গেছে, আপনাদের অবহেলার জন্য কিংবা আপনারা মেরে ফেলছেন, এটা তো একটা মানে বিচার তো একটা ব্যাপার থাকবে। তো সেখানে না গিয়ে একজন ডাক্তারকে সরাসরি যদি আঘাত করা হয়, একটা কথা তো বুঝতে হবে যে আপনার হয়তো একটা স্বজন গেছে, কিন্তু ওই ডাক্তারের নির্ভরতার জন্য কিন্তু আরও 10টা পেশেন্ট আছে। যদি আপনি মনে করেন প্রত্যক্ষ দোষী, সেক্ষেত্রে বিচার বিশ্লেষণের তো ব্যাপার আছে, তারপর যথেষ্ট বিচার যেটা আছে সেটা হবে। কিন্তু আপনি নিজেই যদি বিচার করে ফেলেন, তাহলে এই প্রশ্রয় আমি আসলে বুঝতেছি না। মানে দেশে এই এমন পরিস্থিতির জন্য আসলে মানে যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা নির্দেশনা অনুযায়ী থাকতে চাইছিল যে একটা সুন্দর একটা সরকার অথবা মানে দেশ গঠন করার মধ্যেই তারপর নির্বাচন দিবে, আমার মনে হয় না যে এগুলো আসলে কোনো স্বাভাবিক সাধারণ মানুষরা করতেছে। আমার মনে হয় যে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং প্রশ্নবিদ্ধ করার জন্য যাতে নির্বাচনটা খুবই দ্রুত হয়, তো এর জন্য সাধারণ মানুষ করতেছে নাকি কোনো দল গঠন দলের লোক করতেছে, আসলে আমার মাথায় আসতেছে না। নয়তো সব কিছু স্বাভাবিক যেখানে হচ্ছে, ভালো কিছু হচ্ছে, সেখানে একটার পর একটা আনসার আন্দোলন, মানে ডাক্তাররা আজকে আন্দোলন করতেছে, কিছু কিছু মানুষ মারা যাচ্ছে। আর ডাক্তারদের একটা কথা বলি, আপনাদের কাজ হচ্ছে পেশাদার, মানে মানুষকে একটা মানবিক দিক থেকে সেবা দেওয়া। তো আপনারা যখন একটা আন্দোলন করছেন, তা এই মুমূর্ষু পেশেন্টগুলোকে বাদ দিয়ে যখন আন্দোলন করতেছেন, তাহলে আপনারা আপনাদের সেই মানবিক দিক থেকে মানে কতটা দূরে, কিংবা মানবিক যে আপনাদের একটা মানুষ বলা হয় যে ডাক্তার একটা মানবিক পেশা বা মানবিক একটা সেবা বিষয় থাকে, তো সেই জায়গা থেকে আপনারা চলে আসলেন। তাহলে আপনারা পাশ করলেন, এত বড় বড় ডক্টরেট ডিগ্রি করলেন, মানে কি শিখলেন তাহলে? মানুষকে মেরে কি কোনো আন্দোলন সফল হয়? মানে এরকম কি কোনো নিয়ম আছে কোথাও? এই হলো আমাদের দেশের অবস্থা। মানে সবাই জানি যে যার জায়গা থেকে কোন ফায়দা লুটানোর জন্য কি করতেছে আল্লাহ মালিক জানে। মানে দেশ একটার পর একটা, এই কিছুদিন আগে গেল আনসার আন্দোলন, এখন আবার ডক্টর তারা আন্দোলন করতেছে। এরপর যাবে এবার সাধারণ মানুষ যারা আছে, যাদের আত্মীয় স্বজন মারা গেছে, তারা আবার ডাক্তারের বিরুদ্ধে আন্দোলন করবে। মানে এইটাই কি মানে চলতে থাকবে এরকম? এতে কি দেশ ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আমি বুঝতেছি না, ভালো ভালো জায়গায় শিক্ষিত শিক্ষিত মানুষগুলোর আন্দোলন করে এবং এর ভুক্তভোগী কারা হচ্ছে? সাধারণ ছাত্ররা। কথায় কথায় শুধু ছাত্রদের মানে দোষ। আনসার আন্দোলন করতেছে, এদেরকে ঠেকানোর জন্য ছাত্ররা। কালকে ঢাকা মেডিকেলে মানে একটা ব্যাপার ঘটছে, ঘটনা ঘটছে, ছাত্র সহ একটা, সেখানেও ছাত্রদের মানে ভূমিকা থাকবে। সব কিছু যদি ছাত্ররা করে, তাহলে এখন বিভিন্ন প্রশাসন এদের মানে জবে যারা আছে, যারা এখনও নিযুক্ত আছে, তাদের মানে কি কাজটা কি তাদের? আর এখানে আমি বুঝতেছি না যে বাংলাদেশ প্রশাসন এখনও, পুলিশ বিশেষ করে, তারা যে তাদের কর্মসংস্থান আসে না, কি উদ্দেশ্যে কি চাচ্ছে, মানে তাদের কি আবদার, এই ব্যাপারটাই বুঝতেছি না। এদিকে প্রায় আমাদের সারা বাংলাদেশব্যাপী হয়তো 400-500-র মতো গাড়ি, সম্ভবত পুলিশের গাড়ি পোড়ানো হয়েছে আন্দোলনে, এবং তাদের যে যাতায়াতের যে পেট্রোলের ব্যাপারটা, এটাও মূলত নেই। তো এখানে পুলিশও বা কীভাবে যাবে? আসলে দেশটা এভাবে হলে মানে একটা সময় আসতেছে যে, যেমন এখন আওয়ামী লীগ বললে যেভাবে মানুষ ধাওয়া করতেছে, তেমনি সামনে হয়তো এটা আসতেছে যে ছাত্র বললেই সবাই মানে গণহারে তাকে মানে মারা একটা শুরু করে দেবে, কারণ মানুষ এতটাই বিরক্ত হয়ে যাচ্ছে আর ছাত্রদের এতটা দোষারোপ হচ্ছে। এই ঢাকা মেডিকেল কলেজের ছাত্রদের নিয়ে যে ব্যাপারটা, একটা ছাত্র মেডিকেলে মানে গেছে অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্টে মোটর বাইকে, তাকে নাকি চিকিৎসা দেরি হয়েছে। এখানে আমি একটা বাস্তব কথা বলি, আমার বাবাকে নিয়ে মূলত আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ গেছিলাম প্রায় 19 সালের দিকে, একটা কথা বলি, 19 না 18 সালে, আমার সঠিক মনে নেই। তো তখন আমার বাবার বেডের পাশে একটা ছেলে, আমাদের মতো একটা বয়সী, তখন একটা ছেলে মানে আমাদের মতো একটা বয়সী ছেলে তো মোটামুটি শক্তি ক্ষমতা যাই আছে আছে, ওই ছেলে ডাক্তারের অবহেলার কারণে, মানে ওনার জ্বর হচ্ছে ছেলেটা, জ্বর হলে যে একটা সাধারণ ট্রিটমেন্ট আছে রাতে বা যারা ডিউটিতে থাকে, ওই ট্রিটমেন্টটা আসলেই দেরি হয়েছে দিতে। এই দেওয়ার কারণে কিন্তু ওই ছেলেটা আমাদের ওই চোখের সামনেই মানে ঘন্টা 4-5 পরে মানে মারা গেছে। তো যে কান্না, ঠিকমতো কান্না করতে পারেনি মেডিকেলে। তো এরকম কিছু ফল্ট কিন্তু আছে। তারপর আমি বলি, যদি এরকম কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই বিচারের একটা ব্যবস্থা আছে না, সেখানে তো জানাবে। কিন্তু নিজেই যদি আমি ডক্টর নিজে দাবি করে কিংবা আমার ডাক্তারি কিছুই জানি না, আমি যদি নিজে নিজেই বলি এটা একটা সমস্যা, তাহলে আর কি করা? আমাদের তো বাঙালির এটা একটা দোষ, আমরা সব কিছুতেই নাক গলাই। তাই আমি বলি কি, দেশকে আসলে অস্থিতিশীল না করে কিভাবে ভালো থাকা যায়, কারণ এখনও লুটতারাজ, এখনও হাঙ্গামা কিন্তু চলতেছে। এগুলো বন্ধ করে একটা সুস্থ স্বাভাবিক দেশ মানে গঠনে যেটা করণীয় সেটা আমাদের সাধারণ মানুষের করা উচিত। আর দ্বিতীয়ত, যে সাংবিধানিক এখন সিস্টেম চালু হচ্ছে, এটা যাতে বাস্তবায়ন হয় সঠিকভাবে, এটা আমার মনে হয় খুব কাম্য হবে।